একজন ব্যক্তি তেমন নামাজ আদায় করে না যাবতীয় সময় গান বাজনা শ্রবণে ব্যস্ত থাকে ওনাকে যখন আজানের সময় গান বন্ধ করতে বলা হয় তখন তিনি বলেন আজানের সময় গান বাজাতে পারবো না এটা কোথায় লেখা আছে এই লোকরে বড় করে একটা বক্সিন দিবেন বক্সিন দেওয়ার পরে বলবেন যদি বলে আমাকে বক্সিন কেন দিলা বলবেন যে তোমাকে বক্সিন দেওয়া যাবে না এই কথা কোথায় লেখা আছে যে কোরআন থেকে দেখাবা হাদিস থেকে দেখাবা যে এই লোকরে বক্সিং দেওয়া যাবে না লেখা আছে কোরআনে কোথাও লেখা নাই যে তোমারে বক্সিং দেওয়া যাবে অতি বক্সিন কেন আরেকটা দেব কারণ ব্যাককল যারা তাদের আক্কল দেওয়ার জন্য এদনে কিছু দৃষ্টান্ত দেওয়ার দরকার হয় কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আলাদা করে বলে নাই যে আজানের সময় গান শুনবা না কিন্তু লাহওয়াল হাদিস অমিনান নাসে মাইয়াশতারি লাহওয়াল হাদিস এই আয়াতের ব্যাখ্যায় সারা বিশ্বের কোরআনের সবচেয়ে বড় ব্যাখ্যা তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া পক্ষ থেকে সার্টিফাইড ব্যাখ্যা তা রাইসুল মুফাসসির আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সহ বিশ্ব মুফাসসিরগণের তাফসীর হলো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বাদ্যযন্ত্র সহকারে গান সেটাকে হারাম করেছেন এবং নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়া বিভিন্ন হাদিসও রয়েছে তিনি বলেছেন কিয়ামতের আগে চারটি হারাম কাজকে মানুষ হালাল করবে হালাল মনে করবে এর মধ্যে একটা হলো আল মাফ বাদ্যযন্ত্র একটা সময় মানুষ মনে করবে এটা হালাল আজকাল দেখবেন কিছু লোক বাইর হয়েছে নিজেরা গান করে সেটাকে বাদ্যযন্ত্র সংযোগে সেটাকে হালাল করার জন্য বলে না ইসলামে গান বাজনা হালাল না হারাম না আছে না নাই আবার কিছু পীরের মুরিদ আছে যারা বলে যে আসমানটা কাপ ছিল কেন জমিনটা নাচ ছিল কেন বড় পীর ঘাম ছিল কেন সেই দিন সেই দিন এরপরে কি খাজা গান গেয়েছিল যেই দিন যেই দিন হ্যাঁ আল্লাহ যারা বলে গান হারাম এই গান বাউল রায় ফাউল গান গায় বুঝতে পারছেন আপনার আ কাম করতে মনে চায় আপনি আ কাম করেন আল্লাহর সাথে আপনার বোঝাপড়া হবে বোঝা পড়া হবে আমাদের সেখানে বাধা দেওয়ার কিছু নয় এটা আপনার ব্যক্তি স্বাধীনতা আপনি গুনা করেন আল্লাহর সাথে বুঝেন আপনি কিন্তু খারাপ কাজ করবেন আবার করোনারিসকে বিকৃত করে আল্লাহর নামে রসুল নামে মিথ্যা কথা বলবেন এই অধিকার আপনাকে কেউ দেয়নি অতএব এই বাদ্যযন্ত্র ব্যবহার এই গান এটা তো সর্বাবস্থায় হারাম আজানের সময় আলাদা করে হারাম এটা তোমার জন্য লিখে দিতে হবে কেন সর্বাবস্থায় যেটা হারাম সেখানে আল্লাহর নামের বরত্ব বর্ণনা করা হচ্ছে সেটা আমি তুমি আল্লাহ নিষিদ্ধ কাজটা বলে আওয়াজে ডিস্টার্ব করছো এটা তো রীতিমতো আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করার সামিল আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান করুন যেটা সবসময় হারাম সেটা সময় বেশি হারাম আমি শতড় ডেকে ফুটবল খেলি কিন্তু আমার বন্ধুরা হাফ প্যান্ট পরে খেলে এই অবস্থায় আমার কি গুনাহ হবে আপনি শতড় ডেকে খেলেন আলহামদুলিল্লাহ তাহলে আপনার খেলাটা জায়েজ আছে আপনি ব্যায়ামের উদ্দেশ্যে রিফ্রেশমেন্টের উদ্দেশ্যে আপনি ক্রিকেট ব্যাডমিন্টন ফুটবল খেলছেন কোনো হারাম কাজ করা ছাড়া সেখানে জুয়াটুয়া নাই জায়েজ হতে পারে মুশকিল হলো আপনার সাথে অন্য সব খেলোয়াড়ের নাম দেখা যাচ্ছে সবাই হাফ প্যান্ট পরে খেলছে তো অন্যের সতর দেখাটাও তো হারাম সতর নিজের উন্মুক্ত করাও হারাম আর আরেকজনের সতর দিকে তাকানোটাও কি এখন আপনি যদি ওদিকে তাকানো ছাড়া খেলতে পারেন তাহলে জায়েজ হবে কিন্তু এটা কিভাবে সম্ভব বিশ ত্রিশ জন মানুষ একই মাঠে দৌড়াদৌড়ি করবে বল পাস করবে নিবেন তার সহযোগিতা খেলবেন তাহলে সেক্ষেত্রে তার রানের দিকে তো আপনি তাকাবেনি যারা এই প্রচলিত ফুটবল খেলা দেখেন তারা শুধু এই একটি বিষয়ে চিন্তা করেন আপনি এই লোকগুলোর দেখা লাগা লাগে না ঢাকার ফরজ গিয়ে করেছেন সেদিকে তাকানোটা হারাম যে আল্লাহ তালা ফরজ করেছেন ওইটা ডেকে রাখাটা সে উন্মুক্ত করেছে সে গুণাগার হচ্ছে আর আপনি তাকাচ্ছেন আপনি গুণাগার হচ্ছেন অতএব এটা জায়েজ হতে পারে হ্যাঁ যদি সবাই থ্রি কোয়ার্টার প্যান্ট পরে ফুল প্যান্ট পরে সতর উন্মুক্ত করা ছাড়া যদি ফুটবল খেলেন ব্যাডমিন্টন খেলেন ক্রিকেট খেলেন সেখানে পারস্পরিক কোনো লেনদেন নাই হারাম কোনো কিছু নাই নেশা বা এডিকশন হয় না নামাজে মনোযোগের সমস্যা নাই আলহামদুলিল্লাহ শারীরিক রিফ্রেশমেন্টের জন্য কসরতের জন্য এই ধরনের খেলা যায় আছে আমাদের নবী সাল্লাম তার আমলে মসজিদে নববীর আঙ্গিনাতে ইথিওপিয়ান সাহাবিরা খেলাধুলা করেছেন তিনি পারমিশন করেছেন